শিবসতীর দিব্য প্রেম কাহিনীর এক নিষ্ঠুর সমাপন থেকে শক্তিপীঠের দেবী এর সূত্রপাত। পিতা দক্ষের মুখে পতিনিন্দা অসহনীয় হয়ে ওঠায় যজ্ঞস্থলে দাক্ষায়ণী দেহত্যাগ করেন। দক্ষ যজ্ঞ বিনাশ করে শিব তার পত্নী বিয়োগে উন্মাদ প্রায় এবং সতীর দেহ নিয়ে উদ্ভ্রান্তের মতো ঘুরতে শুরু করেন। জগৎ সংসারের এই অস্থির পরিস্থিতি নিয়ন্ত্রণে বিষ্ণুদেব তাঁর সুদর্শন চক্রে সতীদেহ খণ্ডিত করেন। সেই খণ্ড থেকে উৎপন্ন অংশগুলো শক্তি অর্থাৎ দেহখণ্ড, কোথাও বা অলঙ্কার এবং পীঠ হল পতিত স্থান। সেই সব স্থানে পূজিতা দেবী যিনি দাক্ষায়ণী মহামায়ার বিভিন্ন রূপ শক্তিপীঠ নামে পরিচিত। এই স্থানকে রক্ষাকারী একজন করে কাল ভৈরব অর্থাৎ দেবাদিদেবের অবতার বিরাজ করেন। শক্তিপীঠ বলতে সাধারণত একান্নটি পীঠের কথাই বেশি প্রচলিত, তবে শাস্ত্রভেদে পীঠের সংখ্যা ও অবস্থান নিয়ে যথেষ্ট মতভেদ আছে। প্রাচীন আগম বন্ধন ভৈরবতন্ত্র, কুব্জিকা মততন্ত্র, আমনায় মঞ্জরি, তন্ত্র সদ্ভাব এইসব গ্রন্থে চৌষট্টিটি শক্তিপীঠের উল্লেখ রয়েছে। পীঠ নির্ণয় তন্ত্র গ্রন্থে এর সংখ্যা একান্নটি। শিবচরিত গ্রন্থে এই একান্নটির পাশাপাশি আরও ছাব্বিশটি উপপীঠের উল্লেখ আছে। কুব্জিকা তন্ত্র গ্রন্থে এর সংখ্যা বিয়াল্লিশটি। জ্ঞানার্ণব তন্ত্র গ্রন্থে এর সংখ্যা পঞ্চাশটি। এই শক্তিপীঠের মধ্যে চারটি আদি শক্তিপীঠ এবং আরও আঠেরোটি মহাশক্তিপীঠের পরিচয় পাওয়া যায়। পদ ত্রিপুরা সুন্দরী, মুখখণ্ড পূর্ণেশ্বরী মহিষমর্দিনী, যোনিখণ্ড কামাখ্যা, স্তনখণ্ড কামলক্ষ্মী বা ত্রিপুর মালিনী বা করালা। এই চারটি আদি শক্তিপীঠ নামে পরিচিত। মহাশক্তিপীঠের গুলি যথাক্রমে কুঁচকি শঙ্করী দেবী, পৃষ্ঠদেশের অংশ কামাখ্যা দেবী, উদরের অংশ শৃঙ্খলা দেবী, চুল চামুণ্ডেশ্বরী দেবী, উপরের দাঁত যোগুলাম্বা দেবী, গ্রীবার অংশ ভ্রমরাম্বা দেবী, চক্ষু মহালক্ষ্মী, দক্ষিণ হস্ত একবীরা দেবী, উপরের ওষ্ঠ মহাকালী দেবী, বাম হস্ত পুরুহুটিকা দেবী, নাভি বিরজা দেবী, বাম গাল মণিকাম্বা দেবী, যোনিদ্বার কামরূপা দেবী, হাতের অঙ্গুলি মাধবেশ্বরী দেবী, মাথার অংশ বৈষ্ণবী দেবী, স্তনের অংশ সর্বমঙ্গলা দেবী, মণিবন্ধ বিশালাক্ষী দেবী, দক্ষিণ হস্ত ও কান সরস্বতী দেবী।
পরবর্তী ভিডিওগুলিতে বাকি একান্ন পীঠের বিস্তারিত ক্রমশ বর্ণনা করব। জগন্মাতা সকলের মনস্কামনা পূরণ করুন। মায়ের ধ্যান মন্ত্র। ওং কালাভ্রাভাং কটাক্ষৈররিকুলভয়দাং মৌলিবদ্ধেন্দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখমপি করৈরুদ্ধ হস্তিং ত্রিনেত্রম সিংহস্কন্ধাধিরূঢ়ং ত্রিভুবন মখিলং তেজসা পূরয়ন্তীং ধ্যায়েদ্দুর্গাং জয়াখ্যাং ত্রিদশ পরিবৃত্তম সেবিতাং সিদ্ধিকাময়।